আওয়ামী লীগ যুবলীগের দ্বারা নির্যাতিত হতে হয়েছে, অথবা নিকটস্থ ফাঁড়ির পুলিশ এসে আপনাদের রান্নার হাঁড়ি নিয়ে চলে গেছে। আপনারা জানেন যে আজকে আমরা এই যখন চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী পালন করছি, এর আগে ষোলোটি বছর এই ধরনের মুক্ত আবহাওয়ায় আমরা ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতনের বিষয়ে এই জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করা আমাদের জন্য অত্যন্ত কঠিন ছিল। আপনারা এই মাঠে, এই আসতে, আপনারা এই মাঠে অথবা বাসায় যে কোনো জায়গায় মনের ইচ্ছা থাকলেও শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী পালন করতে গেলে হয় আপনাদেরকে আওয়ামী লীগ যুবলীগের দ্বারা নির্যাতিত হতে হয়েছে, অথবা নিকটস্থ ফাঁড়ির পুলিশ এসে আপনাদের রান্নার হাঁড়ি নিয়ে চলে গেছে। আপনারা মুক্তভাবে কেউ শহীদ জিয়াউর রহমানের স্বাধীন মৃত্যুবার্ষিকী পালন করতে পারেন নাই। তারপরেও দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামে আমার মনে হয় এখন এখানে অনেক এমন কেউ নেই যারা অন্তত মামলা খায়নি এবং যারা জেলে যায়নি। সুতরাং দীর্ঘ ষোলোটি বছর আপনাদের আমাদের সকলের জীবনের উপর দিয়ে একটি স্টিম রোলার চালানোর মধ্যে দিয়ে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। আজকে আমরা মুক্ত আবহাওয়ায় আমরা শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন করছি।
আমাদের যে আন্দোলন শুরু হয়েছে দু হাজার চোদ্দ সালে, সেই আন্দোলনের প্রথম সূত্র এবং বেসিক নিয়ম এ ছিল, আন্দোলন ছিল আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এবং রাতের অন্ধকার দিনের ভোট রাতে হবে না, এইটা নিয়ে আমাদের চোদ্দ সালে আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলন চোদ্দ, আঠারো এবং চব্বিশ, বারো বছরের এই আন্দোলনের ট্রাকটা যখন রান করেছে, চূড়ান্ত পর্যায়ে এসে এই আন্দোলনের ট্রাকে কিছু নতুন, বিশেষ করে ছাত্র জনতা যারা উপস্থিত হয়ে বিজয়ের মুহূর্তে সর্বশেষ পর্যায়ে এই আঠারো বছরের সমস্ত দাবিদার তারা হয়ে বসেছে। আপনারা লক্ষ্য করেছেন, সেই জন্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদেরকে বলেছে, সরকারকে বলেছে যে ডিসেম্বরের নির্বাচন হতেই হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। অতএব আপনারা প্রস্তুত থাকুন।
আপনাদের উপস্থিতিতে আজকে একটি করে বলতে চাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদ জিয়াউর রহমান একজন ক্ষণজন্মা পুরুষ, যিনি একাধারে স্বাধীনতার ঘোষক ছিলেন, একাধারে জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, আবার একাধারে একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং রাষ্ট্রপতি ছিলেন এবং শাহাদত বরণ করছেন চিটাগাং থেকেই এবং এই চট্টগ্রাম থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সুতরাং সেই ক্ষণজন্মা পুরুষের আজকে তার হাত দিয়ে তৈরি বাংলাদেশ জাতীয় দলের তিনি প্রতিষ্ঠাতা ছিলেন। তার চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকীতে এই ইউনিয়নের পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায়মানা বাক্যে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আজকে আপনাদের সামনে এই বক্তব্য রেখে আপনাদের কাছে শেষ বিষয়টা যেটা বলতে চাই, দীর্ঘ ষোলো বছর আমরা অনেক পথ পেরিয়ে এসেছি, আমাদের মধ্যে অনেক পছন্দ অপছন্দ ভালো মন্দ অনেক কিছু হয়েছে। আজকে আমি অত্যন্ত ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিক যশোর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের এই মঞ্চে যারা নেতৃবৃন্দ বসে আছেন আপনাদের পক্ষ থেকে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বিশেষ করে চৌগাছা থানা বিএনপির সকল নেতৃত্ব আজকে একটা মালায় রূপান্তরিত হয়েছে এবং এই সরন্দিয়া ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক আপনারা এক জায়গায় হয়ে সংগঠনকে সফল করছেন। এইটা আপনাদের কাছে অত্যন্ত যশোর জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করি এইভাবে দলকে ঐক্যবদ্ধ রেখে আগামী নির্বাচনের জন্য মানুষের পাশে পাশে যে ভোট ভিক্ষা করে জনাব তারেক রহমানকে বিশেষ করে বিএনপিকে নির্বাচিত করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী নির্বাচিত করতে হবে।
আজকে এখানে আমার কাছে মনে হয় এমন অনেক লোক খুব কম আছে যাদের সাথে জেলখানায় আমাদের একসঙ্গে দেখা হয় নাই। অতএব আমরা ষোলো বছরের সেই মজলুম আজকে একটা মুক্ত বাতাসে শহীদ জিয়াউর রহমানের চল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন করছি। এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে আজকে ফ্যাসিস্ট বিদায়ের পরে আমাদের বাংলাদেশের বিশেষ করে আপনারা যারা মানুষ, সাধারণ মানুষ এবং আমাদের কর্মী ভাইয়েরা যারা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, অনেকের পরিবার থেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে, শারীরিকভাবে বিকলাঙ্গ হয়েছে, মামলা মোকদ্দমায় জর্জরিত হয়ে ষোলো বছর পরে আজকে আমাদের ফ্যাসিস্ট বিদায়ের পরবর্তী আমাদের একটি প্রত্যাশা না যে সার সার ঐক্য, তৃতীয় কোনো পক্ষ যাতে এই ঐক্য নষ্ট না করতে পারে সে বিষয়ে আপনাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে। এ ব্যাপারে আপনারা একমত আছেন কিনা? কোন ব্যক্তি বিবেচনায় কথা নাই। প্রশ্ন হচ্ছে দলের সকল নেতা এক এবং অভিন্ন। বাবা মা যখন হাসি মুখে থাকে সন্তানরা আনন্দিত থাকে। আজকে দীপ্তি ভাই, আজকে হাসান জহির, নুরুজ্জামান লিটন, আজকে মধু ভাই, আজকে অন্যান্য নেতৃবৃন্দ যখন হাসি মুখে কাঁধে কাঁধ দিয়ে থাকবে, আমার মনে হয় সারসার সমস্ত নেতৃবৃন্দ আরো উৎফুল্লভাবে আন্দোলন সংগ্রামে লিপ্ত হবে। সুতরাং ব্যক্তি বিবেচনায় নয়, ধানের শীষ যিনি পাবেন তাকেই মনোনীত করে এই সারসার আসন তারেক রহমানের আমির ইসলামের হাতে তুলে দিতে হবে।
দীর্ঘ ষোলো বছর পরে এই ফ্যাসিস্ট জিয়াউর রহমানের আজকে মৃত্যুবার্ষিকীতে হাজির হয়ে রাব্বুল আলামিন তার রুহের পরে কবুল করে নিয়ে প্রথমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আল্লাহ আপনি পৌঁছায় দিন। ইয়া রাব্বুল আলামিন, আজ থেকে চুয়াল্লিশ বছর আগে শহীদ জিয়াউর রহমান আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। রাব্বুল আলামিন রাব্বুল আলামিন তিনি চিটাগাংয়ে আবার শহীদ হয়েছেন। অতএব আজকের এই চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে আমরা যারা হাত তুলেছি, আপনি আমাদের হাতের দোয়াগুলো কবুল করে নিয়ে জান্নাতের সবচেয়ে বড় মাকামে আপনি আমাদের এই আন্দোলন সংগ্রাম রাব্বুল আলামিন আপনি মজলুমের দিকে তাকিয়েছেন, আজকে আমাদের সুফল জায়গা আপনারা দিয়েছেন। রাব্বুল আলামিন এই উন্মুক্ত পরিবেশে রাব্বুল আলামিন মানুষের গণভোটে আল্লাহ বিজয়ী করে আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতায় এনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনি ইয়া রাব্বুল আলামিন আজকে যারা এখানে হাত তুলেছে রাব্বুল আলামিন আজকে শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে এবং এই আসনটি এই শার্শাবাসীর সম্মান হিসেবে তারেক রহমান এবং অনিন্দ্য ইসলাম হাতে তুলে দেওয়ার সৌভাগ্য আপনি আমাদেরকে দিয়ে দিন। ইয়া খালিক, ইয়া সত্তার, ইয়া গাফফার, ইয়া রহিম, ইয়া রহমান, সুবহানাল্লাহি আম্মা সিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।